আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon খুব চমৎকার একটা তথ্য দেওয়ার জন্যই লাইভে আসলাম। আসলে সন্ধ্যার পর থেকে আমার খুব গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম থাকার কারণে আমি আসলে এত চমৎকার একটা তথ্য দিতে দেরি করলাম। যদিও আপনারা জানেন, তারপরও তথ্যটা না দিয়ে মনে শান্তি পাচ্ছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান, আজকে এই নতুন ভিসি তার ইমামতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে মাগরিবের নামাজ পড়েছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খানের ইমামতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শিক্ষার্থীরা নামাজ পড়েছেন। এমন বিশ্ববিদ্যালয়ই তো আমরা দেখতে চাই, এমন বাংলাদেশটাই তো আসলে দেখতে চাই, যেই বাংলাদেশে শান্তির সাথে ইবাদত করা যাবে, ধর্ম পালন করা যাবে, যেখানে মৌলবাদী আর জঙ্গিবাদী বলে গালি দেওয়া হবে না, মানুষ শান্তির সাথে ধর্ম আর ধর্মীয় প্রীতি, ধর্মীয় বন্ধন অটুট থাকবে। এমন বাংলাদেশটাই আসলে আমরা প্রত্যাশা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ কোটি শুকরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি আজ ইমামতি করে শিক্ষার্থীদের সাথে নামাজ পড়ে যেই দৃষ্টি আকর্ষণ করলেন, যেভাবে হৃদয়টা ছুঁয়ে গেলেন, বাংলাদেশের প্রত্যেকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলো যেন এমন হয় যে তার নেতৃত্বে শিক্ষার্থীরা নামাজ পড়বে। আলহামদুলিল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখুন, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভিসি হন তারা সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে থাকেন, কিন্তু বর্তমান যেই ভিসি নিয়োগ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডক্টর নিয়াজ আহমেদ খান, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এ থেকে প্রমাণ হয় একটা ব্যক্তি যেখান থেকেই উঠে আসুক না কেন, যদি সে দক্ষ, যোগ্য, বিচক্ষণ হয়, তাহলে সে সর্বোচ্চ মণিকোঠায় স্থান পেতে পারে। অতএব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে প্রমাণ করলেন দক্ষতার যোগ্যতা থাকলে যে কোনো জায়গা থেকে উঠে আসা যায়। ডক্টর নিয়াজ আহমেদ স্যার, তিনি তার শিক্ষা জীবনে এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত, স্নাতকোত্তর পর্যন্ত জীবনের সবখানে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট। এমন মেধাবী ব্যক্তিত্ব দায়িত্ব নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এমন ধর্মীয় অনুভূতি সম্পন্ন যোগ্য মেধাবী ভিসি নিয়োগ হোক, যারা চেতনার ব্যবসা করবে না, পাঁচাটা গোলাম হবে না, যারা দালালি করবে না, যারা শিক্ষক হয়ে সরকারের পাঁচাটা গোলামি করতে গিয়ে সরকারের অন্যায়গুলো চোখ বুজে সহ্য করবে, ছাত্র দলীয় লেজুর ভিত্তিক সন্ত্রাসীদের কাছে জিম্মি থাকবে, এমন ভিসি আমরা চাই না। আমরা চাই সকল দল মত ঊর্ধ্বে উঠে বিশ্ববিদ্যালয় রাজনীতি মুক্ত হয়ে সকল ছাত্রছাত্রী শান্তির সাথে শিক্ষা কার্যক্রম চালাবে, পড়াশোনা করবে, এমন একটা নিরাপদ বিশ্ববিদ্যালয় আমরা প্রত্যাশা করি। আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি মুক্ত হয়ে বরং সাধারণ ছাত্রদের ছাত্র সংসদ থাকবে, যারা মানবতার কল্যাণে এগিয়ে আসবে, মানুষের কল্যাণে এগিয়ে আসবে, বিভিন্ন বিপর্যস্ত অবস্থায় বুক চিতিয়ে দাঁড়াবে দেশের ভালোর জন্য, মঙ্গলের জন্য। এমন ছাত্র সংসদ চাই, ছাত্র রাজনীতি চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসিকে হৃদয়ের গভীর থেকে শিক্ষক সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।